ॐ শ্রী পরমাত্মনে নমঃ। যথার্থ গীতা শ্রীমদ্ ভগবদ্ গীতা অথ ষোড়শ অধ্যায়। যোগেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের প্রশ্ন প্রস্তুত করার নিজস্ব শৈলী অসাধারণ। প্রথমে তিনি প্রকরণের বিশেষত্বের উল্লেখ করেন, যার ফলে জিজ্ঞাসুগণ সে বিষয়ে জানার জন্য আগ্রহান্বিত হন। তারপর তিনি সেই প্রকরণ স্পষ্ট করেন। উদাহরণ হিসেবে কর্মকে নিন। তিনি দ্বিতীয় অধ্যায়েই প্রেরণা দিয়েছেন, অর্জুন কর্ম করো। তৃতীয় অধ্যায়ে ইঙ্গিত করেছেন নির্ধারিত কর্ম করো। নির্ধারিত কর্ম কি? তখন বলেছেন যজ্ঞের প্রক্রিয়ায় কর্ম। তারপর যজ্ঞের স্বরূপ কি তা না বলে যজ্ঞের উৎপত্তি হল কোত্থেকে এবং যজ্ঞ থেকে আমরা কি ফললাভ করি আগে তা বললেন। চতুর্থ অধ্যায়ে তেরো চোদ্দটি বিধির মাধ্যমে যজ্ঞের স্বরূপ স্পষ্ট করেছেন। যজ্ঞকেই কর্ম বলেছেন। এখানে কর্ম কি তা স্পষ্ট হয়েছে, যা শুদ্ধ অর্থ আরাধনা, যোগ চিন্তন, যা মন ও ইন্দ্রিয় সমূহের ক্রিয়া দ্বারা সম্পন্ন হয়। এইরূপ তিনি নবম অধ্যায়ে দৈবী ও আসুরি প্রবৃত্তির উল্লেখ করেছেন। এদের বিশেষত্ব বলেছেন যে অর্জুন, যাদের স্বভাব আসুরি তারা আমাকে তুচ্ছ ব্যক্তি বলে অবজ্ঞা করে। মনুষ্যদেহ আশ্রয়পূর্বক ব্যবহার করি, কারণ মনুষ্য দেহেই আমি এই স্থিতি লাভ করেছি। কিন্তু আসুরি স্বভাব যাদের, সেই মূঢ়গণ আমাকে ভজনা করে না। দৈবী সম্পদযুক্ত ভক্তগণ অনন্য চিত্তে আমাকে ভজনা করেন। এখনো পর্যন্ত এই দুটি প্রবৃত্তির স্বরূপ, এদের গঠন সম্বন্ধে বলা হয়নি। এখন বর্তমান অধ্যায়ে যোগেশ্বর এদের স্বরূপ স্পষ্ট করবেন। উভয়ের মধ্যে আগে দৈবী সম্পদের লক্ষণ সম্বন্ধে বলছেন। শ্রী ভগবান উবাচ।
अभयं सत्त्वसंशुद्धिर्ज्ञानयोगव्यवस्थितिः दानं दमश्च यज्ञश्च स्वाध्यायस्तप आर्जवम्।
ভয় শূন্য, অন্তঃকরণের শুদ্ধতা, তত্ত্বজ্ঞানের জন্য ধ্যানে অচল স্থিতি অথবা নিরন্তর একাগ্রতা, সর্বস্বের সমর্পণ, উত্তম রূপে ইন্দ্রিয়সমূহের দমন, যজ্ঞের আচরণ, যেরূপ স্বয়ং শ্রীকৃষ্ণ চতুর্থ অধ্যায় বলেছেন, সংযমাগ্নিতে আহুতি, ইন্দ্রিয়াগ্নিতে আহুতি, প্রাণ অপানে আহুতি এবং শেষে জ্ঞানাগ্নিতে আহুতি, অর্থাৎ আরাধনার প্রক্রিয়া, যা কেবল মন ও ইন্দ্রিয়সমূহের অন্তর্ক্রিয়া দ্বারা সম্পন্ন হয়। তিল, যব, বেদি ইত্যাদি সামগ্রী দ্বারা যে যজ্ঞ সম্পন্ন হয়, সেই যজ্ঞের এই গীতোক্ত যজ্ঞের সঙ্গে কোনো সম্পর্ক নেই। শ্রীকৃষ্ণ এইরূপ কোনো কর্মকাণ্ডকে যজ্ঞ বলে স্বীকার করেননি। স্বাধ্যায় অর্থাৎ যে অধ্যয়ন স্বস্বরূপের দিকে এগিয়ে যেতে সাহায্য করে। তপস্যা অর্থাৎ মন ও ইন্দ্রিয়সমূহকে ইষ্টের অনুরূপ তৈরি করা, এবং আর্জবম দেহ, ইন্দ্রিয়সমূহ ও অন্তঃকরণের সরলতা।
अहिंसा सत्यमक्रोधस्त्यागः शान्तिरपैशुनम् दया भूतेष्वलोलुप्त्वम् मार्दवम् ह्रीरचापलम्।
অহিংসা অর্থাৎ আত্মার উদ্ধার, আত্মাকে অধোগতিতে নিয়ে যাওয়াই হিংসা। শ্রীকৃষ্ণ বলছেন, যদি আমি সাবধান হয়ে কর্ম না করি, তাহলে এই সকল প্রজার হননকর্তা এবং বর্ণ সংকরের কর্তা হব। আত্মার শুদ্ধ বর্ণ হল পরমাত্মা। আত্মা যখন প্রকৃতির মধ্যে দিগ্ভ্রান্ত হয়, তখনই বর্ণ সংকর উৎপন্ন হয়। আত্মার হিংসা একেই বলা হয় এবং আত্মার উদ্ধার করাকে অহিংসা বলা হয়। সত্য, সত্যের তাৎপর্য যথার্থ ও প্রিয় বাক্য নয়। আপনি যদি বলেন এই বস্ত্রটি আমার, তাহলে কি আপনি সত্যি বলছেন? এর থেকে বড় মিথ্যা আর কি হবে? দেহটাই যখন আপনার নয়, নশ্বর, তখন এই দেহ আবৃত করার বস্ত্র আপনার কি করে হতে পারে? বস্তুত যোগেশ্বর স্বয়ং সত্যের স্বরূপ বলেছেন যে অর্জুন, সত্য বস্তু তিন কালে অভাব নেই। এই আত্মাই সত্য, পরম সত্য। এই সত্যে দৃষ্টি স্থির করা, ক্রোধহীনতা, সর্বস্বের সমর্পণ, শুভাশুভ কর্মফলের ত্যাগ, চিত্তচাঞ্চল্যের অভাব, লক্ষ্যের বিপরীত নিন্দিত কাজ না করা, সর্বভূতে দয়া, ইন্দ্রিয়সমূহ বিষয়ের সঙ্গে সংযুক্ত হলেও বিষয়ে আসক্তির অভাব, কোমলতা, লক্ষ্য থেকে বিমুখ হতে লজ্জা, ব্যর্থ চেষ্টার অভাব এবং
तेजः क्षमा धृतिः शौचम् अद्रोहो नातिमानिता भवन्ति सम्पदं दैवीम् अभिजातस्य भारत।
তেজ, যা একমাত্র ঈশ্বরে আছে, তার তেজে যিনি কার্য করেন। মহাত্মা বুদ্ধের দৃষ্টি নিক্ষেপ মাত্র অঙ্গুলিমালের বিচারে পরিবর্তন হয়েছিল। সেই তেজের জন্য এইরূপ সম্ভব হয়েছিল, যার দ্বারা কল্যাণ হয়। এই তেজ বুদ্ধের মধ্যে ছিল। ক্ষমা, ধৈর্য, শুদ্ধি, অবৈরী ভাব, পূজনীয় হবার ভাব যার মধ্যে নেই। হে অর্জুন, দৈবী সম্পদ প্রাপ্ত পুরুষের মধ্যে এই লক্ষণ দেখা যায়। এইভাবে ছাব্বিশটি লক্ষণ বললেন, যা সাধনাতে পরিপক্ক পুরুষের মধ্যেই থাকা সম্ভব এবং আংশিক রূপে আপনার মধ্যেও আছে। এবং আসুরি প্রবৃত্তি যাদের মধ্যে বিশেষ রূপে সক্রিয়, এইরূপ মানুষের মধ্যেও এই সব গুণ আছে, কিন্তু প্রসুপ্ত অবস্থাতে। তবেই তো ঘোর পাপীও কল্যাণের অধিকারী। এখানে আসুরি সম্পদের প্রমুখ লক্ষণ বলছেন।
দম্ভো দর্পোऽভিমানশ্চ ক্রোধঃ পারুষ্যমেব চ অজ্ঞানং চাভিজাতস্য পার্থ সম্পদমাসুরীম।
হে পার্থ, দম্ভ, দর্প, অভিমান, ক্রোধ, কঠোর বাক্য ও অজ্ঞান, এগুলি আসুরি সম্পদ প্রাপ্ত পুরুষের লক্ষণ। এই দুই সম্পদের কাজ কি?
দৈবী সম্পদ্বিমোক্ষায় নিবন্ধায়াসুরী মতা মা শুচঃ সম্পদं দৈবীম অভিজাতোসি পাণ্ডব।
এই দুই সম্পদের মধ্যে দৈবী সম্পদ বিমোক্ষায়, মুক্তির কারণ, এবং আসুরি সম্পদ বন্ধনের কারণ বলা হয়েছে। হে অর্জুন, শোক করো না, কারণ তুমি দৈবী সম্পদ প্রাপ্ত পুরুষ, মুক্তি লাভ করবে, অর্থাৎ আমাকে লাভ করবে। সেই সম্পদ দুটি কোথায় থাকে?
द्वौ भूतसर्गौ लोकेऽस्मिन् दैव आसुर एव च। दैवो विस्तरशः प्रोक्त आसुरं पार्थ मे शृणु।
হে অর্জুন, এই লোকে ভূতগণের স্বভাব দুই প্রকারের হয়, দেব স্বভাব এবং অসুর স্বভাব। যখন দৈবী সম্পদ হৃদয়ে কাজ করে তখন এই মানুষই দেবতা, এবং যখন আসুরি সম্পদের বাহুল্য ঘটে তখন এই মানুষই অসুর হয়। সৃষ্টিতে কেবল এই দুটি জাতিরই মানুষ বিদ্যমান। তার জন্ম আরব দেশ অথবা অস্ট্রেলিয়া যেখানেই হয়ে থাকুক, তিনি এই দুটির মধ্যেই কোনো একটি সম্পদ যুক্ত হবেন। এখন পর্যন্ত দেব স্বভাব সম্বন্ধেই বিস্তারিতভাবে বলা হয়েছে। এবার অসুর স্বভাব সম্বন্ধে আমার কাছে শোনো।
प्रवृत्तिं च निवृत्तिं च जना न विदुरासुराः। न शौचं नापि चाचारो न सत्यं तेषु विद्यते।
হে অর্জুন, অসুর স্বভাব বিশিষ্ট ব্যক্তিগণ কার্যম কর্মে প্রবৃত্ত এবং অকর্তব্য কাজ থেকে নিবৃত্ত হতে জানে না। সেই জন্য তাদের মধ্যে শুদ্ধি থাকে না, আচরণ এবং সত্যও থাকে না। ওই ব্যক্তিগণের বিচারধারা কিরূপ হয়?
असत्यमप्रतिष्ठं ते जगदाहुरनीश्वरम् अपरस्परसम्भूतं किमन्यत् कामहेतुकम्।
আসুরি প্রকৃতির ব্যক্তিগণ বলে, এই জগৎ আশ্রয় রহিত, মিথ্যা ও ঈশ্বর ব্যতিরেকে স্ত্রী পুরুষের সংযোগেই উৎপন্ন হয়েছে। সেই জন্য ভোগ উপভোগ করা ভিন্ন আর কি আছে?
एतां दृष्टिमवष्टभ्य नष्टात्मानोऽल्पबुद्धयः प्रभवन्त्युग्रकर्माणः क्षयाय जगतो हिताः।
এই মিথ্যা দৃষ্টিকোণ আশ্রয় করে যাদের স্বভাব নষ্ট হয়েছে, সেই অল্পবুদ্ধি, অনিষ্টকারী ও ক্রূরকর্মা ব্যক্তিগণ জগতের বিনাশের জন্য জন্মগ্রহণ করে।
काममाश्रित्य दुष्पूरम् दम्भमानमदान्विताः मोहाद् गृहीत्वा सद्ग्राहान् प्रवर्तन्ते शुचिव्रताः।
দম্ভ, মান ও মদযুক্ত হয়ে যে কামনা কখনো পূর্ণ হবে না তার আশ্রয় নিয়ে অজ্ঞানবশত মিথ্যা সিদ্ধান্ত গ্রহণপূর্বক সেই অশুভ এবং অশুদ্ধ ব্রত ব্যক্তিগণ সংসারে প্রবৃত্ত হয়। তারা ব্রত করে, কিন্তু সেই ব্রত অশুদ্ধ হয়।
চিন্তামপরিমেয়াঞ্চ প্রলয়ান্তামুপাশ্রিতাঃ কামোপভোগপরমা এতাবদিতি নিশ্চিতাঃ।
তারা মৃত্যুকাল পর্যন্ত অনন্ত চিন্তার আশ্রয় গ্রহণ করে। বিষয় ভোগের জন্য তৎপর, আনন্দ এইটুকু, এইরূপ চিন্তা করে। তারা এই রীতি অনুসরণ করে যে যতদূর সম্ভব ভোগ সংগ্রহ করো, এছাড়া কিছু নেই।
আশাপাশশতৈর্বদ্ধাঃ কামক্রোধপরায়ণাঃ ঈহন্তে কামভোগার্থম অন্যায়েনার্থসঞ্চয়ান।
শত শত আশারূপ ফাঁসে আবদ্ধ। একটা ফাঁসেই মানুষের মৃত্যু হয়। এখানে শত শত ফাঁস দ্বারা কাম ও ক্রোধের অধীন হয়ে তারা বিষয় ভোগের জন্য অন্যায়পূর্বক ধনাদি বহু পদার্থ সংগ্রহের চেষ্টা করে। ধনের জন্য তারা দিবারাত্রি অসামাজিক কাজে প্রবৃত্ত থাকে। আরো বলছেন,
ইদমদ্য ময়া লব্ধম ইমং প্রাপ্স্যে মনোরথম ইদমস্তীদমপি মে ভবিষ্যতি পুনর্ধনম।
তারা চিন্তা করে, আজ আমার এই লাভ হয়েছে, এই মনোরথ ভবিষ্যতে পূর্ণ হবে। আজ আমার এত ধন আছে, এত ধন ভবিষ্যতে লাভ হবে।
असौ मया हतः शत्रुः हनिष्ये चापरानपि। ईश्वरोऽहमहं भोगी सिद्धोऽहं बलवान् सुखी।
এই শত্রু আমি নাশ করেছি এবং অন্য শত্রু সকলও নাশ করব। আমি ঈশ্বর ও ঐশ্বর্য ভোগী, আমি পুরুষার্থ সম্পন্ন, বলবান ও সুখী।
आढ्योऽभिजनवानस्मि कोऽन्योऽस्ति सदृशो मया। यक्ष्ये दास्यामि मोदिष्य इत्यज्ञानविमोहिताः।
আমি ধনী ও বিশাল পরিবারভুক্ত, আমার সমান আর কে আছে? আমি যজ্ঞ করব, দান করব, আনন্দ করব। এইরূপে অসুর স্বভাব ব্যক্তিগণ অজ্ঞান মুগ্ধ হয়। তাহলে যজ্ঞ দান কি অজ্ঞান? এই প্রসঙ্গে সতেরো সংখ্যক শ্লোকে বলা হয়েছে। এর পরেও তারা স্থির হয় না, পরন্তু বহু প্রাপ্তির মধ্যে থাকে। এই প্রসঙ্গে বলছেন,
अनेकचित्तविभ्रान्ता मोहजालसमावृताः प्रसक्ताः कामभोगेषु पतन्ति नरकेषु च।
বহু সংকল্পে বিক্ষিপ্ত চিত্ত, মোহজালে জড়িত এবং বিষয় ভোগে আসক্ত হয়ে সেই অসুর স্বভাব ব্যক্তিগণ অপবিত্র নরকে পতিত হয়। পরে শ্রীকৃষ্ণ স্বয়ং বলবেন নরক কাকে বলে।
आत्मसम्भाविताः स्तब्धा धनमानमदान्विताः यजन्ते नाम यज्ञैस्ते दम्भेनाविधिपूर्वकम्।
তারা আত্মশ্লাঘা বিশিষ্ট, ধন ও মানের মদযুক্ত হয়ে দম্ভের সঙ্গে শাস্ত্রবিধি লঙ্ঘনপূর্বক নামমাত্র যজ্ঞের অনুষ্ঠান করে। যে যজ্ঞ শ্রীকৃষ্ণ বলেছেন সেই যজ্ঞই কি করে? না, সেই বিধি ত্যাগ করে করে। কারণ বিধি সম্বন্ধে স্বয়ং যোগেশ্বর বলেছেন চতুর্থ অধ্যায়ের চব্বিশ থেকে তেত্রিশ সংখ্যক শ্লোকে এবং ষষ্ঠ অধ্যায়ের দশ থেকে সতেরো সংখ্যক শ্লোকে।
अहङ्कारं बलं दर्पं कामं क्रोधं च संश्रिताः मामात्मपरदेहेषु प्रद्विषन्तोऽभ्यसूयकाः।
তারা অন্যের নিন্দা করে এবং অহংকার, বল, দর্প, কামনা ও ক্রোধ আশ্রয়পূর্বক স্বীয় দেহে ও অপর দেহে অবস্থিত আমাকে, অর্থাৎ অন্তর্যামী পরমাত্মাকে দ্বেষ করে। শাস্ত্রবিধি অনুযায়ী পরমাত্মাকে স্মরণ করা এক প্রকারের যজ্ঞ। শাস্ত্রবিধি ত্যাগ করে যারা নামমাত্র যজ্ঞের অনুষ্ঠান করে, যজ্ঞের নাম করে কোনো না কোনো অনুষ্ঠান করতেই থাকে, তারা স্বীয় দেহে ও অপর দেহে অবস্থিত আমাকে, পরমাত্মাকে দ্বেষ করে। মানুষ দ্বেষ করেই আর রেহাইও পায়। এরাও কি নিস্তার পাবে? এই প্রসঙ্গে বলছেন না।
तानहं द्विषतः क्रूरान् संसारेषु नराधमान्।